নবনিযুক্ত মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রধান উপদেষ্টার শপথ। আমি
মোহাম্মদ ইউনূস
সশ্রদ্ধ চিত্তে সশস্ত্র সশ্রদ্ধ চিত্তে
সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
যে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কিছুক্ষণ আগে কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠান অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে। শপথ গ্রহণ অনুষ্ঠানে তেরো জন সদস্য অংশগ্রহণ করেছেন। এখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন জায়গা পেয়েছেন, একজন আসিফ মাহমুদ এবং নাহিদ। দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই কারণেই যে এখানে কে কোন পদ পেলেন সরকারের উপদেষ্টা হিসেবে সে বিষয়টি আমরা আলোচনায় নিয়ে আসছি। বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন। প্রধান উপদেষ্টা হিসেবে প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বাকি ষোলো উপদেষ্টার মধ্যে তেরো জন শপথ পাঠ করেন। আজ বৃহস্পতিবার আটই আটই আগস্ট রাত নয়টা সাতাশ মিনিটে তারা শপথ নেন। বৃহস্পতিবার রাত আটটার অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা শপথ গ্রহণের কথা থাকলেও তা পিছিয়ে দেওয়া হয়। ফারুকী আজম, বিধান রঞ্জন রায়, সুপ্রদীপ চাকমা ঢাকার বাই বাইরে থাকায় আজকে শপথ নিতে পারেননি। অর্থাৎ ফারুকী আজম, বিধান রঞ্জন রায়, সুপ্রদীপ চাকমা ঢাকার বাইরে থাকার কারণে এই তিনজন সদস্য আজকে শপথ গ্রহণ করেননি। তারা পরবর্তীতে শপথ শপথ গ্রহণ করবেন বলে জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। বাকি উপদেষ্টা কারা কারা এটা একটু দেখে নিন। এক নম্বর উপদেষ্টা হিসেবে যারা যে রয়েছেন সালেহ উদ্দিন আহমেদ, তার দুই দুই নম্বর রয়েছেন ডক্টর আসিফ নজরুল, তারপর রয়েছেন আদিলুর রহমান খান, হাসান আরিফ, তৌহিদ হোসেন, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিনী নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, brigadier general M Sakhawat Hossain, Farida Akter, AFM Khalid Hasan, Noor Jahan Begum ও শারমিন মুর্শিদ। এই তেরো জন সহ ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আজ শপথ গ্রহণ করেছেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করতে বঙ্গভবনে প্রবেশ করেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাত আটটা আটাশ মিনিটে তিনি তার গাড়িবহর নিয়ে বঙ্গভবনে প্রবেশ করেন। এর আগে বিএনপি নেতৃবৃন্দ, ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, হাই কমিশনার এবং আমন্ত্রিত অতিথিরা বঙ্গভবনে প্রবেশ করেন। তার আগে দুপুর দুইটা এগারো মিনিটে ডক্টর ইউনূসকে বহনকারী ফ্লাইটটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে ডক্টর ইউনূসকে স্বাগত জানান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ তিন বাহিনীর প্রধান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়করা, নির্বাচন পর্যবেক্ষণকারী ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ ও সুশীল সমাজের প্রতিনিধিরা কিন্তু বিমানবন্দরে গিয়েছিলেন। এরপর বিমানবন্দরে ডক্টর ইউনূস বলেন, গত কয়েকদিনে দেশের মধ্যে সহিংসতা হয়েছে, সেগুলো ষড়যন্ত্র, এটাকে রোধ করতে হবে, তাদের লাঠিপেটা করলে হবে না, সহিংসতাকারীদের আইনের হাতে তুলে দিতে হবে, কোনো প্রকার প্রতিহিংসামূলক কাজ করা যাবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দেন। তিনি বলেন, আমার উপর যদি আস্থা এবং বিশ্বাস রাখেন তাহলে এটা নিশ্চিত করতে হবে কারো উপর কোনো প্রকার হামলা করা যাবে না, বিশৃঙ্খলা করা যাবে না। যদি বিশৃঙ্খলা করা হয় তাহলে আমি এই দায়িত্বে থাকবো না। দর্শক মণ্ডলী, তিনি কিন্তু ক্ষমতা লোভী নয়, তিনি স্পষ্ট বলেছেন যে যদি আপনারা বিশৃঙ্খলা করেন তাহলে আমি এই দায়িত্বে থাকবো না। তার পাশাপাশি তিনি আরো যে কথাগুলো বলেন সেটি হলো, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় দিবস শুরু করলো উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, নতুন বিজয়ের মাধ্যমে বাংলাদেশ নতুন বিজয় বিজয় দিবস শুরু করলো, আমাদের এগিয়ে যেতে হবে। যারা এটি করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা, তারা সমন্বয়করা দেশকে রক্ষা করেছে। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশবাসী কাছে আমার উপরে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, দেশে কারো উপর কোনো হামলা হবে না, তাহলে আমি আপনাদের সঙ্গে থাকবো না। আইন শৃঙ্খলা পরিস্থিতি করা করাকে স্বাভাবিক করাকে গুরুত্ব দিয়ে ইউনূস বলেন, যে জন্য আন্দোলন হয়েছে সেটার ফলাফল যেন ব্যর্থ না হয়, পুনর্জন্মে যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন পূর্ণতা পায়, যে বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ আজ নতুন করে বিজয় পেল তা যেন পূর্ণতা পায়। এ সময় কান্নাযুক্ত কণ্ঠে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আজকে আমার আবু সাইদের কথা মনে পড়ে, যে আবু সাইদের কথা দেশের প্রতিটি মানুষের মনে গেঁথে আছে। এ ঘটনার মধ্য দিয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা এসেছে। এ সময় তিনি তরুণ সমাজকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তরুণ সমাজ যেন নিজেদের মধ্যে করে দেশটা সাজাতে পারে। প্রসঙ্গত, দুই হাজার আট সালে এক এগারোর পট পরিবর্তনের পর সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন আহমেদ যমুনায় ছিলেন। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি হাবিবুর রহমান এবং দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তাদের দায়িত্বের দিনগুলোতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতেই ছিলেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন। বিশেষ করে এখানে সতেরো জন সদস্য, অর্থাৎ একজন এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে প্রধানমন্ত্রীর সমমর্যাদায় বলা চলে, এবং অন্যান্য যে ষোলো জন সদস্য রয়েছে তার মধ্যে কিন্তু তিনজন ঢাকার বাইরে থাকার কারণে আজ শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেনি। বাদ বাকি ষোলো জন সদস্য কিন্তু তেরো জন সদস্য কিন্তু ইতিমধ্যে শপথ বাক্য পাঠ করেছেন। এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়ে যাচ্ছেন ডক্টর আসিফ নজরুল। এই বিষয়টি একেবারেই এনশিওর করা হয়েছে এবং শিক্ষকরা ইতিমধ্যে তাকে কিন্তু অভিনন্দন জানানো শুরু করেছে, কারণ ডক্টর আসিফ নজরুল কিন্তু একজন বিচক্ষণ মানুষ, তিনি একজন এক কথায় বলতে গেলে স্বচ্ছ সাদা মনের মানুষ, যার ফলশ্রুতিতে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে কিন্তু দাঁড়িয়েছিলেন। এক কথায় বলতে গেলে শুরু থেকে শেষ অবধি তিনি রাজপথে থেকেছেন এবং বিভিন্নভাবে শিক্ষার্থীদের কিন্তু তিনি সহায়তা করেছেন, যার ফলশ্রুতিতে কিন্তু দ্রুত সময়ের মধ্যেই আহ কিছুদিন আগের যে সরকার, পূর্ববর্তী সরকার শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে পালিয়ে যেতে, পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। সবকিছু মিলিয়ে এখানকার যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, সেই সরকার কতদিন মেয়াদ থাকলে আপনাদের কাছে ভালো লাগবে সেই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, এবং কাকে কোন দায়িত্ব দিলে আপনারা বেশি খুশি হবেন সেটি কিন্তু আপনি চাইলে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে পারেন। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক আপনারা জানেন আসিফ মাহমুদ এবং নাহিদ হাসান, দুজন কিন্তু গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন এবং ইতিমধ্যে তারা কিন্তু শপথ বাক্য পাঠ করেছেন। এই বিষয়গুলিতে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।